আন্দোলনে আহতদের ৫ লাখ টাকা সহায়তা দিলেন তারেক রহমান। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসায় ৫ লাখ টাকা সহায়তা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বৃহস্পতিবার রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে চিকিৎসাধীন বিপ্লবীদের চিকিৎসার খোঁজখবর নিয়ে এই সহায়তার কথা জানান বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। এই সময় তার সঙ্গে ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর রফিকুল ইসলাম। হাসপাতাল থেকে বেরিয়ে সালাহউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, আমরা শুনেছি গতকাল বুধবার অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য উপদেষ্টা এখানে এসেছিলেন। তিনি চিকিৎসা সহায়ক সবার সঙ্গে দেখা পারেননি। ব্রিটিশ হাইকমিশনারও এসেছিলেন, তিনিও সবার সঙ্গে দেখা করতে পারেননি, যার জন্য রোগীদের মধ্যে একটু অসন্তোষ সৃষ্টি হয়েছিল। তিনি আরও বলেন, আমরা কথা বলে যেটা জানলাম, আন্দোলনকারী যারা আহত তাদের চিকিৎসাটা মোটামুটি হলেও অন্যান্য আর্থিক সহায়তা তারা পাননি। আমরা বুঝি এর বাইরেও আর্থিক সহায়তার প্রয়োজন। সরকারের তরফ থেকে প্রতিশ্রুত ১ লক্ষ টাকা তারা পাননি। আমরা সরকারের কাছে অনুরোধ করছি, এটার দায়িত্ব যারা নিয়েছেন তারা যেন এই আর্থিক সহায়তা দ্রুত পৌঁছে দেন। গতকাল বুধবার রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চিকিৎসাধীন আহতদের জন্য ৫ লাখ টাকা পাঠিয়ে তা পৌঁছে দিতে নির্দেশ দিয়েছেন বলে জানান সালাহউদ্দিন আহমেদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।